গুড মর্নিং, কেমন আছো সবাই? নমস্কার, আমি পিঙ্কি ত্রিপুরা থেকে বলছি। আশা করছি সবাই ভালো আছো আর আমরাও অনেক অনেক ভালো আছি। আবারও চলে এলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে, তোমাদের সাথে অনেক গল্প করব। আর আজকের সকালটা দেখো, বাইরের পরিবেশ খুবই সুন্দর, মিষ্টি মিষ্টি হাওয়া দিচ্ছে আর সূর্যি মামা তো উঠেই গেছে। তো চলো আজকে সারাদিন কি করছি না করছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। প্রতিদিনের কাজগুলো রুটিন মাফিক করি বলেই কিন্তু সংসারের সমস্ত কাজ নিখুঁত দেখতে লাগে, সেটাও কিন্তু সম্ভব। একা হাতে সমস্ত কিছু সামলিয়ে সংসারে সবার মুখে যে হাসিটুকু দেখি সেটাই কিন্তু আমার কাছে অনেক। আমার কাছে কেন, প্রত্যেকটা গৃহিণীর কাছে কিন্তু অনেক বড় একটা মনে হয় যে দায়িত্ব পালন। আর তার থেকেও কখনো যদি একটু ভুল ত্রুটি হয় সেটাও কিন্তু অনেক বড় ভুল মনে হয় নিজের কাছে। যদি এটা এভাবে না করে সেভাবে করতাম, সেভাবে না করে এভাবে করতাম। তো যাই হোক, মানুষ মাত্রই কিন্তু ভুল ত্রুটি হবেই হবে। তো যাই হোক, আমি কিন্তু অফ ক্যামেরায় ঘর দোর ঝাড়ু করে মপ দিয়ে মুছে নিয়েছি আর স্নান করে চলে এসেছি, ঠাকুর সেবা করব। তার সঙ্গে চলো ছাদ থেকে ফুলগুলা তুলে নিই। তার আগের ভিডিওতে যে সকল বন্ধুরা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করেছো আর পর্দার আড়াল থেকে যারা আমাকে প্রতিনিয়ত সাপোর্ট করে যাচ্ছ, সবার জন্য অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ। তো ব্যাক ক্যামেরায় অনেক আওয়াজ শুনতে পাবে, তো কিছু করার নেই। গতকালকেও আমি ভিডিও একদম দিতে পারিনি, এতটাই ব্যস্ত ছিলাম যে পোস্ট যে একটা দেব মোবাইলটা হাতে নিয়ে, সেই সময়টুকু কিন্তু আমার কাছে ছিল না।
গতকালকের কথা বলছি, মানে রবিবার। তো রবিবারের সমস্ত কাজ করে কিন্তু আমাদের নিমন্ত্রণ ছিল। তো তার আগে আমি চলে গিয়েছিলাম হচ্ছে রান্না বান্না করে অনেক কিছু, মানে এই ভিডিওর মধ্যে সম্পূর্ণটা শেয়ার করিনি, নেক্সট ভিডিওতে কিন্তু বাকি অংশটা আসবে। মানে কি হয়েছিল, কোথায় গিয়েছিলাম, সারাটা দিন কিসের জন্য রাত পর্যন্ত ব্যস্ত ছিলাম, সেই ভিডিও কিন্তু নেক্সট মানে যে ব্লগ তার মধ্যে দেব। তো যাই হোক, আমার ঠাকুর সেবা হচ্ছে। তো ভিডিওটির এই পর্যায়ে যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত জুড়ে আছো তাদের জন্য অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। নতুন যে সকল বন্ধুরা আমার পরিবারে আসছো, প্লিজ সাব তুলে নিও না। সাব তুলে নেওয়া আর কেটে দেওয়া বারবার কিন্তু খুবই খারাপ দুজনের জন্যই।
শাড়ি পরে কিন্তু কাজ করতে অনেকটাই অসুবিধা লাগে, যতটা দেখতে সহজ মনে হয় তত নয়। কারণ আগে তো সবসময় শাড়ি পরতাম, আর বেশ 5-6 বছর ধরে শাড়ি পরাটা একদম মানে বন্ধই হয়ে গেছে। মাঝে মাঝে তাও একটু পরি মনের শখে, আর বরমশাই পছন্দ করেন তাই। অসুবিধা তো হয়, মানে বুঝতেই পারো আমার এরকমই সবসময় মানে শাড়ি পরা নিয়ে একটু অসুবিধা। যেখানেই যাব মানে মনে হয় শাড়ি এখান দিয়ে খুলে পড়ছে, ওইখান দিয়ে ঢিলা হয়ে গেছে, এইরকম মনে হয়। তো যাই হোক, এদিকে কিন্তু চা বসিয়ে দিয়েছি, আর বেলা প্রায় এখন 8:30 বাজে। তো তাড়াহুড়া করে রান্না করব, আর রান্না করে কিন্তু আমার অনেক কাজের চাপ ওইদিকে। তো নেমন্তন্ন যাব, তার আগে একটু কেনাকাটা আছে, তো সেই নিয়ে মাথার মধ্যে অনেক কিছু ঘুরপাক করছে। আর বরমশাইও তো ঘরে নেই, কাজে একটু বাইরে গিয়েছে। তো যাই হোক, চাটা এখন খেয়ে নিই। সব সময় তো সবাইকে সাজিয়ে গুছিয়ে দিই, কিছুটা সময় নিজের জন্য একটু সময় বের করে একটু সাজিয়ে গুছিয়েও খেতে ইচ্ছে করে, নিজেকে সময় দিতে ইচ্ছে করে, কিন্তু ইচ্ছে করলেও কিন্তু সব সময় উপায় হয়ে ওঠে না।
নিজেকে যেমন সুন্দর করে সাজিয়ে রাখতে ইচ্ছে করে, সাজিয়ে গুছিয়ে খেতেও কিন্তু ভালো লাগে। কিন্তু সবাইকে করতে করতে না নিজের জন্য আর ইচ্ছেটাই থাকে না। সত্যি কথা বলতে গেলে ইচ্ছাটা কিন্তু মরে যায়। তো আগের মতো সাজগুজও এখন করতে ইচ্ছে করে না, কেন জানি না। আগে কিন্তু আমি প্রচুর সাজতাম, আর সাজতে কিন্তু আমার ভীষণ ভালো লাগতো। আর এখন তো সাজা হয়ই না বলতে গেলে, কোথায় যাওয়াই হয় না, তো সাজগোজ সেরকমভাবে হয়ে ওঠে না। তো কাঁচা টমেটো দিয়ে আলু দিয়ে যে মাছের ঝোলটা আমার কিন্তু ভীষণ ফেভারিট, আর আমার মায়ের হাতে ভীষণ মিস করি এই রান্নাটা। তো শীতের সময় অনেকগুলো রান্নাই আমি খুব মিস করছি। এই বছর যেহেতু ছেলের পরীক্ষা, কিন্তু শীতের সময় একদম যাওয়া হয়নি। তাও যে একদিন গিয়ে মাঝে থাকবো সেটাও না, আমাকে তো বলে, কিন্তু এখন একদিনের জন্য যেতেও ইচ্ছে করে না। তো যাই হোক, কালকের কিছুটা যে পুকুর থেকে মাছ ধরে নিয়ে এসেছিলো, তার আগের ভিডিওতে দেখেছিলে, তো কয়েক পিস মাছ ছিল, সেটা দিয়ে কিন্তু রান্না করে নিয়েছি। আর সঙ্গে করব ডাঁটা দিয়ে শুটকি মাছ, সিমের বিচি দিয়ে চচ্চড়ার মতো করব। সাথে ডাল আর ছেলের জন্য একটু আলু ভাজা করে নিচ্ছি। আমরা সকালে কিন্তু আজকে খাওয়া দাওয়া করব, কারণ দুপুরে যেহেতু নেমন্তন্ন আছে। তো যাই হোক, আজকের ভিডিওটি কিন্তু আমি এখানেই শেষ করব। নেক্সট পরের যেই অংশটুকু আগামী ব্লগে আসবে। তারই সঙ্গে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।